ফের রেল দুর্ঘটনা! দুটি মালগাড়ির মুখোমুখি সংঘর্ষে আগুন লেগে যায় ইঞ্জিনে, মৃত্যু হয় দুই চালকের, আহত বেশ কয়েকজন, চলছে উদ্ধার কাজ।
ফের ভয়াবহ রেল দুর্ঘটনা, দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, দুমড়ে মুচড়ে গিয়েছে দুটি ট্রেনের ইঞ্জিন। দুর্ঘটনায় মৃত দুই চালক, গুরুতরভাবে আহত একাধিক। আবারও রেল দুর্ঘটনায় রেলের নিরাপত্তা নিয়ে নতুন করে উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে রেল দুর্ঘটনার সেই ছবি, যা দেখে শিউরে উঠছেন সকলে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বেশ কয়েকটি রেল দুর্ঘটনার সাক্ষী থেকেছে গোটা দেশবাসী। বারংবার রেল দুর্ঘটনার পর যাত্রী এবং রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। তবে মাঝে বেশ কয়েকদিন সবকিছু স্বাভাবিক থাকলেও গত রবিবার উড়িষ্যার মাঙ্গুলি হল্টের কাছে চৌদার অঞ্চলে লাইনচ্যুত হয় বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের এগারোটি কামরা। এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। জানা যায়, ট্রেন দুর্ঘটনায় মৃত যুবক বাংলার আলিপুরদুয়ারের বাসিন্দা। মাত্র দুদিনের ফেরে একই ঘটনায় নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের ভোগনাদি এলাকায় দুই মালগাড়ির মুখোমুখি সংঘর্ষে আগুন ধরে গেল ট্রেনের ইঞ্জিনে। এই দুর্ঘটনায় দুই লোকো পাইলটের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন চারজন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, কয়লা বোঝাই করে ফরাক্কা থেকে লালমাটিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল এনটিপিসির একটি মালগাড়ি। বারহাইতে সিগন্যালের জন্য অপেক্ষা করছিল সেটি। সেই সময় উল্টো দিক থেকে আসা অন্য একটি মালগাড়ি সজোরে ধাক্কা মারে ওই ট্রেনে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি ট্রেনই লাইনচ্যুত হয়ে যায় এবং আগুন ধরে যায়। দুর্ঘটনায় দুটি ট্রেনের ইঞ্জিনই পুরো দুমড়ে মুচড়ে যায়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় দমকল। গাড়ির আগুন নিভিয়ে দুমড়ে মুচড়ে যাওয়া ইঞ্জিন থেকে একজন লোকো পাইলটের দেহ উদ্ধার করা হয়। পরবর্তীতে অন্য ইঞ্জিন থেকে লোকো পাইলটের দেহ উদ্ধার করা সম্ভব হয় বলে জানা গিয়েছে। পাশাপাশি যে চারজন আহত হয়েছে তারা সকলেই কর্মী ও সিআরপিএফ জওয়ান বলে জানা যাচ্ছে। দুর্ঘটনার পর পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। দুর্ঘটনার জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে লাইন, তা ঠিক করতে দুই থেকে তিন দিন সময় লাগবে বলে জানা যাচ্ছে। তবে এদিনের এই রেল দুর্ঘটনায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, ছড়িয়েছে আতঙ্ক। ভয়াবহ এই রেল দুর্ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠছে নানান প্রশ্ন।
তবে এই ঘটনার পর ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই দুর্ঘটনার সাথে ভারতীয় রেলের কোনো সম্পর্ক নেই। এমজিআর লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ এনটিপিসির তত্ত্বাবধানে পরিচালিত হয়। তবে দুর্ঘটনার পর মালদা ডিভিশনের কাছে এনটিপিসির পক্ষ থেকে সাহায্য চাওয়া হয়। সাহায্যের জন্য একশো চল্লিশ টন ক্রেন পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ইস্টার্ন রেলের কর্তারা।
आज सुबह एक दुखद घटना की रिपोर्ट पाई गई। एन टी पी सी के जो रेलवे ट्रैक है, कनेक्ट जो कनेक्ट कर रहा है कहलगांव और फरक्का थर्मल पावर प्लांट को, इसको नॉर्मली लालमाटिया एम जी आर लाइन कहते हैं। वहाँ पे साहिबगंज जोन में दो मालगाड़ी, एक भरे हुए थे coal loaded and another was empty, के ये पुष्टि किया जाता है जे इसके साथ रेलवे का कोई संबंध नहीं है।
टकराई।
This is a totally private own railway, run, operated, maintain and staffing of all the things are done by N T P C. Railway, Indian Railway or Eastern Railway in no way related to this incident or this stretch of line. However, N T P C का जो अथॉरिटी है वो हमारा मालदा डिवीजन से संबंध किया था थोड़ा असिस्टेंस के लिए। मालदा डिवीजन में से एक सौ चालीस टन क्रेन भेजा गया उन लोगों के हेल्प के लिए, so that the rescue operation may be quicker.
Bureau report, news no man's land, Jharkhand.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।